চুলের যত্ন নেওয়ার কথা আসলে প্রথমেই আসে শ্যাম্পু করার কথা, কিন্তু নিজের অজান্তে চুলের যত্ন নিতে গিয়ে উল্টে ক্ষতি করছি না তো? ভুল করার আগেই সতর্ক হন। জেনে নিন শ্যাম্পু করার সময় কোনো কাজগুলি একেবারেই করবেন না। ১. শ্যাম্পু করার আগে অনেকেই চুলে তেল দিয়ে ফেলেন, এতে খারাপ কিছু নেই, তবে চুল ময়লা হলে তাতে একেবারেই তেল দেবেন না, এতে ময়লাগুলি চুলেই আটকে থাকে। ২. অনেকেই চুল ভালো করে না ধুয়ে শ্যাম্পু দিয়ে দেন, এই কাজটি একেবারেই করবেন না। আগে ভালো করে চুল ধুয়ে নেবেন, পারলে 2 বার ধুয়ে নেবেন, তারপরে শ্যাম্পু দেবেন। ৩. শ্যাম্পু দিয়ে চুল জোরে জোরে ঘষবেন না, বরং হালকা ম্যাসাজ করলে ময়লা অনেক ভালো পরিষ্কার হয়, আর এতে চুলের গোড়াও ভালো থাকে। ৪. অনেকেই জানেন না যে কন্ডিশনার চুলের গোড়ায় নয়, শুধু আগায় ব্যবহার করতে হয়। এর কাজ চুলকে নরম করা, গোড়ায় এটি লাগালে চুলের গোড়া নরম হয়ে পড়ে যাবে। ৫. শ্যাম্পুর পর চুল ধোয়া হয়ে গেলে তোয়ালে দিয়ে জোরে জোরে ঘষে মোছা উচিত না। চুলের পানি শুকানোর জন্য গামছা বা তোয়ালে দিয়ে চুল ঝাড়াও ঠিক নয়, এতে চুল বেশি ওঠে। ৬. আর শ্যাম্পু করার পর ভেজা চুল একদম আঁচড়াবেন না, এতে চুল তো ওঠে, সেই সঙ্গে চুলের গোড়ারও ক্ষতি হয়। আরো নতুন নতুন খবর জানতে আমাদের সাথে থাকুন এবং subscribe করুন।